আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটু ইলিশ মাছ রান্না করব একটু ভিন্ন সাথে, জানি না কে কে খেয়েছেন। আমিও প্রথমবারের মতো একটু রান্না করলাম, মনে চাইলো তাই দেখি একবার রান্না করে কীরকম লাগে। এখানে আমি ইলিশ মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে নেওয়ার পর তারপরে আর কি দিয়ে রান্না করছি সেটা আপনাদের দেখাচ্ছি। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে দিব। আর এভাবে ইলিশ মাছ রান্না করলে ভীষণই ভালো লাগে। একবার সবাই আমার মতন এভাবে ট্রাই করবেন। আর ভিন্ন কিছু দিয়েই সবসময় রান্নার চেষ্টা করবেন, যে কখন কোনটা দিয়ে ভালো লাগে সব কিছু দিয়ে ট্রাই করে দেখতে হয়, সব সবজি খেতে হয়, তাই ভিন্ন রকম করে একটু রান্না করলাম। আর এখানে আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কি দিয়ে রান্না করব। এই হলো সেই ভিন্ন রকম রেসিপিটি। আর এটা হলো করলা, আমি বড় সাইজের করলা নিয়েছি একটি। আজকে করলা দিয়েই আমি ইলিশ মাছগুলো রান্না করব। প্রথমেই আমি করলাগুলোকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এবারে ভেজে নিচ্ছি। আর করলাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে করলা দিয়ে কে কে ইলিশ মাছ খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার কাছে ভীষণই ভালো লেগেছে, আমিও প্রথমবার খেয়েছি, অনেক সুন্দর লেগেছে। আপনারা একবার ট্রাই করবেন। আর সব সময় একটু ভিন্ন রকম রান্নার চেষ্টা করি, দেখি কোন সবজিটা দিয়ে কোন মাছটা খেতে ভালো লাগে। আর আমার করলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আর একটু তেল দিয়ে দিলাম এই কড়ার ভিতরেই। এবার পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর ইলিশ মাছ রান্না করা খুবই সহজ, এই মাছের মতন আর কোনো মাছ এত সহজে রান্না করা যায় না। এখানে অল্প মশলা দিয়েই রান্না করা যায়। আমি এখানে কিছু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এবারকার হলুদ, এখানে মরিচের গুঁড়ো দিয়ে নিলাম দেড় চার চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিলাম দেড় চার চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব, একদম ভালো করে ভাজা ভাজা করে নিব। মশলা যত কষাবেন তরকারির টেস্টটা তত ভালো আসবে। আর যাদের এই রেসিপিটা ভালো লাগবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, পেজে ফলো দিয়ে দিবেন। এবার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে করলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব।
আমার করলাগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতন পানি দিয়ে ঝোল দিয়ে নিব। আর বিশ্বাস করতে পারবেন না, আলহামদুলিল্লাহ তরকারিটা এত মজা হয়েছে যা বলার বাহিরে। আপনারা সবাই এভাবে খাবেন, দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে। আর একবার খেলে লোভ সামলাতে পারবেন না, বারবারই খেতে মন চাইবে। এবার এখানে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এই তরকারিটি রাঁধতে বেশি সময় লাগবে না, অল্প সময় হয়ে যাবে। এটা আমার তরকারিটি রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটি অফ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, এতে তরকারির কালারটা সুন্দর আসবে। আর দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে সবাই একবার ট্রাই করবেন, ভিন্ন রকম ভিন্ন স্বাদের কিছু দিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।